এই সরকারের সমন্বয় এবং সমন্বয়ক এবং উপদেষ্টা মহোদয়কে বিনয়ের সাথে জিজ্ঞাসা করতে চাই, আমরা যে পাঁচই আগস্টের রক্ত দিয়ে আপনাদেরকে এই সিংহাসনে বসিয়েছিলাম, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ, একটি সোনালী বাংলাদেশ উপহার দিবেন, আমাদেরকে বৈষম্যের শিকার করবেন না, এই কারণে কি আপনারা বসেছিলেন? আপনাদের কি আমরা এই কারণে সিংহাসনে বসিয়েছিলাম? রক্ত দিয়ে আপনাদেরকে সমর্থন দিয়েছি, তাই বলে আপনারা ভুলে যাবেন না, আমরা আর রক্ত দিতে পারবো না। রক্ত দিয়ে এই জাতি অনেক আগে শিখে ফেলেছে, বায়ান্নর ভাষা আন্দোলনে শিখেছে, উনসত্তরের গণ অভ্যুত্থানে শিখেছে, একাত্তরের মুক্তিযুদ্ধে শিখেছে, দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে শিখেছে। আবার প্রয়োজনে বাংলাদেশের তৃণমূলের জনগণের প্রতিনিধিদেরকে নিয়ে রক্ত দিয়ে আমাদের অধিকার বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, মুক্তির পথ একটাই, আমরা হয় রাজপথ না হয় জেলখানা, আমাদের জায়গায় দুইটাই। আমরা কারোর কাছে ধর্ণা দিয়ে আমাদের লাভ হবে না। ইতিমধ্যে সমন্বয়করা এবং আমলাদের মাথা মগজ ধোয়া হয়ে শেষ হয়ে গেছে। আমরা অনেক দেরি করে ফেলেছি আমাদের কর্মসূচি দিতে। একটি মন্ত্রণালয় দুই রকম নীতি এবং আদেশ দিতে পারে না। একটি হচ্ছে ইউনিয়ন পরিষদের জন্য আপনারা বহাল রাখলেন, তারা নৌকায় প্রতীক নিয়ে নির্বাচন করলো। আর যারা সিটি কর্পোরেশন এবং পৌরসভায় যারা উইদাউট সিন্ড্রোমে নির্বাচন করলো প্রতীকবিহীন, আপনারা তাদেরকে একটি নোটিশে আমাদেরকে অপসারণ করলেন। এই ক্ষমতা আপনাদেরকে কে দিল? আমরা আমাদের সন্তানদেরকে দিয়ে সমন্বয় বানিয়ে আমরা রাজপথ গরম করে ফ্যাসিস্ট মুক্ত করেছিলাম। আজ আপনারা আমার সন্তানের বাবাদেরকে ফ্যাসিস্ট মুক্ত করেছিলেন। আপনারা মনে রাখবেন, কাউন্সিল ইউনিয়ন পরিষদ অনেক বড় মনে করে, সংখ্যায় বেশি মনে করে, সমন্বয়করা আমলারা মনে করছে যে তাদের গায়ে হাত দিলে তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। আমরা সংখ্যায় মনে করছেন কম, আমাদের এক বিল্ডিং এ যা থাকে ইউনিয়ন পরিষদের একটা ইউনিয়নে সব এটার চেয়ে বেশি মানুষ থাকে। আমি আমার এলাকায় যতগুলি বিল্ডিং আছে সেগুলি হিসাব করে দেখেছি আমি, জনসংখ্যার যে আদমশুমারি হয় তিরিশ হাজারের লোক শুধু বিল্ডিং এ বসবাস করে। অনেক, আমি তাই বলে দিচ্ছি, আমরা শুধু জনগণের ভোটে প্রত্যক্ষ ভোটে নির্বাচন করে প্রতিনিধি হয়েছিলাম।
না না, আমার চোখে ব্যথা করতেছে, চোখে ব্যথা করতেছে।
আমাদের দোষ কি?
আমাদের অন্যায়কে আপনাদেরকে রক্ত দিয়ে বসানোর জন্য আপনারা আমাদেরকে অপসারণ করবেন, আমাদেরকে আপনারা জেল জুলুম নির্যাতনের ভয় দেখান। আমরা তো তিন তারিখে আমি মরে গেছিলাম, আমার মতো অসংখ্য জনপ্রতিনিধি মরে গেছিল। ওই দিন তো আমরা মৃত্যুকে আলিঙ্গন করব এই ধারণা নিয়ে রাজপথে নেমেছিলাম। আমার এখনো সারা শরীরে রক্ত, এখানে দেখেন আমার রক্ত, আমার শরীরের বুলেটের চিহ্নগুলি, আমার সারা শরীরে আজকে রক্ত। আমার দু বছরের শিশু সন্তানকে আমি কিছুর মধ্যে তাকে তিনতলায় ফেলে দিয়ে আমি তিনতলা থেকে লাফিয়ে পড়েছিলাম। আমরা তো এজন্য আপনাদেরকে সিংহাসনে বসাই নাই, যেভাবে বসিয়েছি সেভাবে আবার নামে টামে ছাড়বো ইনশাআল্লাহ। তাই ঐক্যের কোনো বিকল্প নাই। সিটি কর্পোরেশন এবং পৌরসভার জনপ্রতিনিধিরা যদি ঐক্যবদ্ধ থাকেন, আগামী লড়াই সংগ্রামে আমরা আমাদের দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ।